আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনুপাত সমানুপাত। প্রথম অঙ্কটি হচ্ছে দেওয়া আছে যে এ অনুপাত বি সমান 4:7, বি অনুপাত সি সমান 5:6 হলে এ অনুপাত বি অনুপাত সি সমান কত? এটা আমরা ব্যাখ্যা আকারে বোঝার চেষ্টা করি। ব্যাখ্যাটা হচ্ছে দুইটি অনুপাতের ক্ষেত্রে প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের যদি পূর্ব রাশি একই হয়, একই জিনিস হয়, যেমন বি বি একই জিনিস হয়, তাহলে আমরা কি করব? প্রথম অনুপাতের ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করব। প্রথম অনুপাতের ক্ষেত্রে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করব। যেমন 5 আছে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি, তাহলে 4 গুণ 5 অনুপাত 7 গুণ 5, 4 পাঁচা 20 অনুপাত 5 সাতটা 35। একই রকম দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে কি করব? প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করব। উত্তর রাশি কত? 7। 7 দ্বারা আমরা এই দুটাকে গুণ করব। তাহলে 5 গুণন 7 অনুপাত 6 গুণন 7, তাহলে 5 সাতটা 35 অনুপাত 6 গুণন 7, 6 সাতটা 42। তার মানে আমাদের অ্যান্সার আসতে 20 অনুপাত 35 অনুপাত 42। তার মানে আমাদের অ্যান্সার কি? ক, 20 অনুপাত 35 অনুপাত 42। এরপরের অঙ্কটা দেখি। এরপর অঙ্কটা আছে যে যদি এক্স অনুপাত ওয়াই সমান 2:3 হয় এবং ওয়াই অনুপাত জেড সমান 5:7 হয়, তাহলে তবে আমাদের এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান কত? এটাও এক ব্যাখ্যা আকারে বোঝার চেষ্টা করি আগে। সেটা হচ্ছে যে দেওয়া আছে এক্স অনুপাত ওয়াই সমান 2:3 আর ওয়াই অনুপাত জেড সমান 5:7। মানে এটাও একই রকম করব, যেহেতু এদের ওয়াই এই জায়গায় ওয়াই আছে, এই জায়গায় ওয়াই আছে, তার মানে উত্তর পদ অর্থাৎ প্রথম অনুপাতের ক্ষেত্রে কী করব, দ্বিতীয় অনুপাতের উত্তর পূর্ব পদ কত আছে, পূর্ব রাশি আছে 5, 5 দ্বারা এই দুইটা গুণ করব। তাহলে গুণ করলে কত আসে? 2 গুণন 5 এবং অনুপাত 3 গুণন 5, 5 দুগুণ 10 অনুপাত 3 পাঁচা 15। একই রকম আমরা আছে দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রেও প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করব, মানে ওয়াই এর মান দ্বারা গুণ করব। ওয়াই এর মান দ্বারা গুণ করলে কত আসে? 5 গুণন 3, 3 পাঁচা 15 আর অনুপাত 7 গুণন 3, 3 সাতটা 21। তার মানে আমাদের অ্যান্সার আসছে 10 অনুপাত 15 অনুপাত 21, খ নাম্বার অ্যান্সার আসছে। তারপরে আমরা আর একটা অঙ্ক বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে 5:18 এবং 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত কত? মিশ্র অনুপাতের সূত্র হচ্ছে, মিশ্র অনুপাতের ক্ষেত্রে আমাদের যা করতে হবে, মিশ্র অনুপাতের ক্ষেত্রে সকল মিশ্র অনুপাতের ক্ষেত্রে পূর্ব রাশিগুলো গুণফল অনুপাত উত্তর রাশিগুলো গুণফল, অর্থাৎ যত পূর্ব রাশি সবগুলো একত্রিত করে গুণ করতে হবে অনুপাত দিয়ে এবং উত্তর রাশিগুলো গুণ করতে হবে। যেমন 5, এই জায়গায় 5:18, এই জায়গায় পূর্ব রাশি আছে 5 আর উত্তর রাশি আছে 18। একই রকম 7:2, এই জায়গায় আছে পূর্ব রাশি আছে 7 আর আছে উত্তর রাশি আছে 2।
3 3 3 অনুপাত 6 6, তার মানে এই জায়গায় একই রকম এটাকে আমরা গুণ করবো কত দিয়ে, তার মানে পূর্ব রাশি যতগুলো আছে সবগুলো আমরা গুণ করবো। 5 গুণন 7, 7 গুণন 3, একই অনুপাত 18 গুণন 2 গুণন 6। এটা ক্যালকুলেশন করলে আমাদের 105 অনুপাত 216। এটাকে আমরা যদি 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা ভাগ করলে আমাদের কত আসে? এটা ভাগ করতে হলে এরকম করতে হবে, এটা তো এরকম ভাগ করা যায় না, কেননা যদি অনুপাত আকারে থাকে সেটা আমরা ভাগ আকারে লিখতে পারি, 105 বাই 216। এটাকে যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে 35 আসে, আর 216-র ভিতরে হচ্ছে 72 হয়, ঠিক আছে। এটাকে আবার এরকম লেখা যায়, এজন্য অ্যান্সার কত? 35 অনুপাত 72। 35 অনুপাত 72 কোনটা? গ নম্বর। এরপরের অঙ্কটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দুইটি সংখ্যার অনুপাত 9 অনুপাত 15 এবং পূর্বপদ 36 হলে উত্তরপদ কত? আমাদের একটা হচ্ছে পূর্বপদ এবং উত্তরপদ দেওয়া আছে, আর একটা হচ্ছে পূর্বপদ দেওয়া আছে কিন্তু উত্তরপদ দেওয়া নাই। তাহলে আমরা জানি কি জানি, পূর্বপদ অনুপাত উত্তরপদ সমান 9 অনুপাত 15। তাহলে পূর্বপদের মান যেহেতু 36 দেওয়া আছে, 36 বসালাম, উত্তরপদ এটাকে আমরা কি করতে পারি, এটা ভাগ আকারে লিখতে পারি, 36 বাই উত্তরপদ সমান 9 বাই 15। এটাকে যদি আমরা আর গুণন করি তাহলে লেখা যায় উত্তরপদ সমান 15 গুণন 36 বাই 9। এটাকে যদি আমরা কাটাকাটি করি, এটাকে কাটাকাটি করলে আমাদের দাঁড়ায় 3 তিরিকে 9, 3 পাঁচা 15, 3 হককে 3, 3 বারং 36, তাহলে 5 বারং 60। আমাদের অ্যান্সার আসতেছে কত? 60। এরকম করে সবগুলো অঙ্কে আমরা অ্যান্সার বের করতে পারবো ইনশাল্লাহ।